আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এসেছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার। এর প্রকল্প ব্যয় ষোলো হাজার নয়শো একানব্বই কোটি টাকা। এটি উদ্বোধন হয় দু হাজার বাইশ সালে আর এলিভেটরটি চালু হওয়ার কথা থাকে দু হাজার ছাব্বিশ সালে। এই এলিভেটরের প্রকল্প কর্মকর্তা জানান, চীনা এক্সিম ব্যাংক এক্সপ্রেসওয়ের প্রকল্পের জন্য এক দশমিক দুই বিলিয়ন ডলার বা দশ হাজার দুইশো ছাব্বিশ দশমিক তেপ্পান্ন কোটি টাকা ঋণের অনুমোদন দিয়েছে। চব্বিশ কিলোমিটার এক্সপ্রেসওয়েটি ঢাকা বিমানবন্দর থেকে আশুলিয়া হয়ে বাইপাইল হয়ে ঢাকা ইপিজেড শ্রীপুর পর্যন্ত যাবে। এই এক্সপ্রেসওয়ে হলে আমাদের যানজট অনেকটাই কমে যাবে। যেগুলো চন্দ্রা থেকে ঢাকায় যাওয়ার গাড়ি সেগুলো সরাসরি এর ওপর দিয়ে যেতে পারবে। তবে জানা গিয়েছে যে এটি চালু হলে এখানে টোল দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে হবে। আমরা দেখুন এখন ঢাকা ইপিজেডের সামনে দেখতে পাচ্ছি কাজ চলমান ছিল, কিন্তু বর্তমান কোটা আন্দোলন ও সরকার পতনের কারণে এটি প্রায় কাজ বন্ধ রয়েছে। জানি না আবার কখন চালু হবে। দেখুন যন্ত্রপাতি সব রয়ে গিয়েছে এখানে, মেশিনারিজ। ইপিজেডের সামনে এটি হয়তোবা খুব শীঘ্রই এর কাজ চালু হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
ভিডিও বানাই।
ঢাকা পারমাণবিক গবেষণা কেন্দ্রের সামনে দেখুন।